চলে আসলাম বিডি জবসের সেই চাকরির মেলার ভিডিও নিয়ে। কেমন ছিল ২৪ তারিখের সেই বিডি জবসের চাকরির মেলা? লোকেশন ছিল জেলা পরিষদ কমিউনিটি সেন্টার, রংপুর। ২৪ জুলাইয়ে আমরা গিয়েছিলাম বিডি জবসের সেই চাকরির মেলায়। অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, হয়তো একটা ভালো চাকরি খুঁজে পাবো এই চিন্তা করে। কিন্তু এটা ছিল একটা হতাশাজনক অভিজ্ঞতা। চাকরির বদলে কি পেয়েছি আমরা? হয়রানি, লম্বা লাইন এবং কোম্পানির সিভি কালেকশন। এই ভিডিওতে আমরা বলবো পুরো অভিজ্ঞতা শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? আপনি যাচ্ছেন বা যেতে চাচ্ছেন, আগে এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই হয়রানি থেকে হয়তোবা আপনিও বাঁচবেন। অনেকে দেখতেছি বিডি জবসের পেজে না বুঝে না শুনে তারা কমেন্ট করে যাচ্ছে যে আমাদের জেলায় এই মেলাটি দেওয়া হোক, আমাদের বিভাগে এই মেলাটি দেওয়া হোক। আসলে এই মেলা কোনো চাকরির মেলা না, এটা হচ্ছে হয়রানির মেলা বলা চলে। এই মেলাতে এসেছিল অনেকেই অনেক দূর দূরান্ত থেকে, কেউ বা ঢাকা থেকে, কেউ বা পঞ্চগড়, ঠাকুরগাঁ। আমরা গিয়েছিলাম দিনাজপুর থেকে। অনেক রোদ ছিল, জার্নিটাও ছিল লং, আর ছিল প্রচণ্ড গরম আর অনেক লোকজনের গ্যামজ্যাম। তারা কি করলো, চাকরি না দিয়ে তারা শুধু হচ্ছে যে একটা স্ক্যানারের সিস্টেম বের করলো। ওইখানে হচ্ছে ৭৫টা জবের তারা হচ্ছে বারকোডের স্ক্যানারের যে কোডটা থাকে ওই কোডের চিহ্নটা তারা উপস্থাপন করলো। ওইখানে তারা সবাইকে স্ক্যান করতে বললো। তারপর বিডি জবসের অ্যাপসে গিয়ে আমরা সবাই স্ক্যান করলাম। স্ক্যান করলে নির্দিষ্ট জবগুলোতে অ্যাপ্লাই করা যাচ্ছিল। তারপরে অ্যাপ্লাই করতে করতে ৭টা বা ৮টা করার পরে অনেকের হচ্ছে লিমিট চলে গিয়েছিলো। আবার হচ্ছে যে ওইখানে সার্ভারে এত পরিমাণে জাম ছিল, অনেকে অ্যাপ্লাই করতে পারে নাই। যাদের ছোটোখাটো ফোন ছিল, র্যাম কম ছিল, এরা হচ্ছে যে ২টা ৩টা জব অ্যাপ্লাই করে আর করতে পারলো না। তো আমার হচ্ছে মূল কথা, যেখানে যদি তারা অ্যাপ্লাই করারই কথা সেখানে গিয়ে বলবে, তাহলে তারা তো হচ্ছে যে বিডি জবসের পেজেই বলতে পারতো। যদি তারা চাকরি না দিবে তাহলে এত হয়রানি করার কি ছিল? আমি মনে করি বিডি জবসের এই যে উদ্দেশ্যটা ছিল, এই উদ্দেশ্যটা মূলত তাদের পেজটাকে বুস্ট করে নেওয়ার জন্য, তাদের পেজটাকে আরও ভাইরাল করে নেওয়ার জন্য এই চাকরি মেলাটা তারা আয়োজন করছে। আবার আমরা যে দূর দূরান্ত থেকে গেলাম, আমরা এর বিনিময়ে কি পেলাম? আমাদের এই শ্রম, আমাদের এই কষ্ট সবগুলোই বৃথা। অনেকে আসে নাই, অনেকে বাসা থেকেই অ্যাপ্লাই করার সুযোগ পাইছিল। এই সুযোগটা তাদেরকে কেন দেওয়া হবে? আমরা যে এত দূর থেকে গেলাম, আমাদের কি শ্রমের কোনো মূল্য নাই? আমরা সেখানে অ্যাপ্লাই করার পাশাপাশি দেখতেছি তারা তাদের বিডি জবসের পেজ বা গ্রুপ থেকে এই যে বারকোড স্ক্যানারের এই লিঙ্কগুলা, এই ছবিগুলা তারা হচ্ছে পোস্ট করে দিয়েছে। তাহলে আমাদের এখানে কি মূল্যটা থাকলো? আমরা যে গেলাম এত দূর থেকে এত পরিশ্রম করে, যদি তারা ওইখানকার তথ্য যদি বাইরে প্রকাশ করে, তাহলে আমাদের যাওয়াটা কি হলো? আমরাও তো হচ্ছে বাড়ি থেকে লিঙ্কে ক্লিক করে বা বারকোড স্ক্যানারে স্ক্যান করে আমরা আবেদন করতে পারতাম, কিন্তু আমাদের শ্রম তো এখানেও বৃথা গেল। তারা চাকরি না হয় দিক, চাকরি না দিক, কিন্তু আমরা তো এইখানেও একটা হয়রানির শিকার হইলাম বলতে গেলে। সব মিলিয়ে যদি বলতে চাই তাহলে এখানে একটা হয়রানির অভিজ্ঞতার শিকার হওয়া ছাড়া কোনো কিছুই না। এত গরম আর এত জ্যামের মধ্যে এত দূর থেকে যাওয়া, অবশেষে কোনো চাকরি তো হইল না, শুধু হয়রানি হতে হইল। আপনারা সবাই ইতিমধ্যে দেখতে পেয়েছেন কেমন ছিল এই বিডি জবসের চাকরি মেলা। তাই আমি সবাইকে নিষেধ করব, নেক্সট ডে যদি তার কোনো মেলার আয়োজন করে তাহলে সেখানে না যেতে।